নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি বেসন তিলের বড়া দিয়ে চাল কুমড়ো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে একটা গোটা চাল কুমড়ো নিয়েছি। প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর এরকম লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, রসুন কুচি, চালের গুঁড়ো, বেসন, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে, হলুদ গুঁড়ো, তিল, কাঁচা লঙ্কা দুটো, লবণ, সর্ষের তেল, চিনি। একটা বাটির মধ্যে আমি মেখে নেবার জন্য বড় চামচে দু চামচ বেসন ঢেলে দিচ্ছি আর দু চামচ তিল দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো রসুন আর একটা কাঁচা লঙ্কা কুচি এবার দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প জল দিয়ে মেখে নেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতে একটু সর্ষের তেল দিয়ে আমি ছোটো ছোটো বলের মতো করে তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার সমস্ত বড়াগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। বড়া ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব।
বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়া ভাজা তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচ। এবার আমি কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এক দেড় মিনিট ভাজা করার পরে আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। এবার দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তিন থেকে চার মিনিট আমি ভাজা করে নেব। দেখুন চাল কুমড়োটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো দিচ্ছি। এটা আমি উপকরণে বলতে ভুলে গিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর সঙ্গে জিরে গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি।
চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো স্বাদের জন্য চিনি দিচ্ছি, ছোটো চামচের হাফ চামচ চিনি, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তিল বেসনের বড়া দিয়ে চাল কুমড়ো আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন আবার অন্য রকম রেসিপি নিয়ে আসব।